তুমি এখন ঘুমাবা না? ও কি কয়টা বাজে? ঘড়ি দেখেছো? ঘড়ি দেখতে পারো না তুমি? আবার ঝগড়া করো, হ্যাঁ আবার হেঁচু দাও। চোখে মুখের সামনে আগায় আসতেছে ঝগড়া করার জন্যে। এখন কয়টা বাজে? সাড়ে সাড়ে বারোটা বাজে। ঘুমাবে কখন? আবার ঝগড়া করছে। আমি একটা বললাম ও দশটা কথা বলতেছে আমার সাথে। মুখে মুখে উত্তর দেওয়া শিখে গেছে, মুখে মুখে উত্তর দেয় সব সময়, বড়দের কোনো সম্মান দেয় না। আবার এ বেউ বেউ কি? এই বেউ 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 কি তুই? দাঁড়া, তোর এত ভেউ ভেউ ভেউ, তোর এত ভেউ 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 কোন জায়গাতে আসতেছে? হ্যাঁ, আবার বলে ভেউ ভেউ ভেউ। হ্যাঁ, জামা পরে আবার মস্তানি করতে আসছে আমার সাথে। যা বেরো, যা যা বাড়ি থেকে বেরো। আবার আবার হাত কামড়াস কেন? যা বাড়ি থেকে বেরো, যা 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 বেরো বেরো বেরো। তোর এত সাহস, তুই আমারে মারিস? বেরো বেরো বাড়ি থেকে বেরো, আও বেরো বাড়ি থেকে বেরো বেরো। বই নিয়ে আসো, যাও পড়তে বসো। পড়াশোনার নাম নেই, নতুন বছর পড়লে স্কুলে যেতে হবে। এই বই কই তোর, বই কই? উরি বাবা, টেনিসটা কি করলি? বাপু মাঝে নতুন টেনিস এনে দিছে, হারাইছে সে টেনিস, হারাই গেছে। এই এই নতুন টেনিসটা কেন হারালি তুই? আবার ঝগড়া। এই এই নতুন টেনিস কেন হারালি তুই? কি আবার ঝগড়া করতেছিস? আবার ঝগড়া করতেছিস? পড়াশোনার নামগন্ধ নেই। না না পড়তে হবে না তোর, পড়তে হবে না, না তোর পড়তে হবে না, তুই অশিক্ষিত থেকে যা, তোকে পড়তে হবে না। হুম, পড়ার কথা বললে আবার তেড়ে আসে। পুতুল রাখো, আব্দুল্লাহ ভাই আসবে আজকে ইঞ্জেকশন দিতে। হ্যাঁ, আব্দুল্লাহ ভাই ইঞ্জেকশন দিতে আসবে। হয়ে গেল, সব ফুস হয়ে গেল। এইবার আব্দুল্লাহ ভাই আজকে বিকালবেলা ইঞ্জেকশন দিতে আসবে। হ্যাঁ হ্যাঁ, আমি বাঁচাতে পারবো না, আমি আমি তোমারে বাঁচাতে পারবো না। এইবার ফুস হয়ে গেছে। দেখি তো এই ফোনটা দিয়ে ফোন দেই। টিউ new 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 new. Hello, হ্যাঁ আব্দুল্লাহ ভাই, হ্যাঁ বিকালে আসেন, সন্টু এখন ঘুমাবে, ঘুম থেকে উঠে উঠে সবজিটা খাওয়া হয়ে গেল আমি ফোন দিব, তারপরে এসে পাশুতে একটা ইঞ্জেকশন দিয়ে যাবেন। আচ্ছা না তো আপনি একটু ডাক্তার কাকুরে বলে দেন, সন্টু প্রচুর দুষ্টুমি করছে। আব্দুল্লাহ ভাইয়ের নাম শুনেই হয়ে গেছে কাজ।